তুই কি ছাড়বি আমারে? আমি তোরে ছেড়ে দিলাম, যা। তোকে ভুলতে লাগবে আমার এক ন্যানো সেকেন্ড। ও
এই কি রে, দেখে চলতে পারছ না?
নয়ন, মানে তুই এখন থেকে আমার সাথে চলাফেরাটা কম করবি, তোর সাথে আমার চলাফেরাটা কমে যাবো, বুঝছস?
কে কি হয়েছে?
তুই আগে সরি বল, সরি বল, সরি বল।
কে আরে সরি বলতে যাবো কে? বন্ধু বান্ধবদের ধাক্কা খামু, এটা তো স্বাভাবিক।
আর কথার চাউনটা আরেকটু আসতে, বন্ধু বান্ধবের সাথে দেখা যাবো, এটা তো স্বাভাবিক, এইভাবে কথা বলবি এখন থেকে। তুই আমার লেভেল থেকে অনেক ছোট নয়ন, দেখ, বুঝছস?
কে কি হইছে?
আর বর্তমানে মানে আমি তো বাংলা ভাষা ভুলে গেছি, ব্রাজিলিয়ান ভাষায় কথা বলতে বলি একটু, তোর আমি একটু শোনাই। ও নেইমার, তোকে পাসো কানা খপা তো মন যে তো স্ম্যাশ মিসেস।
ওই হ্যাঁ মিসকা বার্সা।
আরে এই তো লাইনে আসছস তুইও মনে হয় দেখোস না।
হ্যাঁ দেখে দেখে দেখে
হ্যাঁ, তো তোর কাছে যে কথা বলতেছিলাম, তুই মানে তোর ভোটার আইডি কার্ড আছে, তোর
ভোটার আইডি কার্ড না না হ্যাঁ করি নাই, জন্ম নিবন্ধন না, টিকার কার্ড দিয়ে চলি।
জন্ম নিবন্ধন, টিকার কার্ডে চলো। তোর সাথে কথা বলা যায় না আমার, টিকার কার্ডের সাথে আমি কথা বলতেছি রে। ফঙ্গি ফঙ্গি ব্রাজিলের ভাষায় একটা তোরা গান শোনাই। হ্যাঁ, দুই চাকায় কইরাছে খারা, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্কোপ দিয়া এই সাইকেল গোড়া।
আর এটা তো বাংলা গান বেটা।
ব্রাজিলের বিশিষ্ট গান বেটা এটা, তুই মনে হয় শুনোস না।
এখন এখন তোর এই যে শরীরের ভাবভঙ্গির কারণটা তো আমি বুঝলাম না।
আমি অন্য লেভেলে গেছি, মানে মানুষের তো ন্যাশনাল খেলে, আমি ইন্টারন্যাশনাল ভাবে খেলছি।
কি হলো বাবা রে, হ্যাঁ
তুই আমার সাথে যে ধাক্কা খাইছ, পাসপোর্ট লালটা,
পাসপোর্ট বানায় আলাইছিস তুই? হ্যাঁ লালটা, কিন্তু এটা তো সবুজ লাগতেছে।
হ্যাঁ সবুজ এটা করছি রং দিয়া, কারণ কেউ যাতে না বুঝে, ওই যে বাইরের দেশে আওয়া যাওয়া।
পাসপোর্ট বানায় আলাইছিস তুই বেটা। দে দে।
এটা শৈলী কেন তুই এই লেগা ফঙ্গি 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 তোর
আচ্ছা তুই পাসপোর্ট বানাইছিস তো কোন দেশের ভিসা লাগাইছিস?
চলে যাবো বিদেশ, বিদেশে ভিসা লাগাইছে।
বিদেশ, বিদেশের ভিসা?
হ, বন্ধু বন্ধু করো না, তোমার লাগে নিমো আমি না, একা যাইমু, পুরাই দেশ শাসন কর্ম দেখিস তুই মিলে আনিস।
কোন দেশে যাইতেছিস? কোন দেশের সিল লাগাইছিস?
চাঁদপুর ভাইয়া।